ব্যথা নিরাময়ের ক্ষেত্রে আমরা যারা পেইন স্পেশালিস্ট বা ব্যথা নিয়ে কাজ করি তাদের ক্ষেত্রে বেশ কিছু পদ্ধতি আমরা মানে প্রয়োগ করি।
জি।
যে আসলে যখন একটা রোগী বিভিন্ন জায়গা থেকে ব্যথার ওষুধ খেয়ে কিন্তু আসে আমার কাছে, তো তখন দেখা যায় যে এই ব্যথার যে ওষুধগুলো খাচ্ছে, প্রথমত আমি অ্যানালাইসিস করি যে সে কী মেডিসিনগুলো খেয়েছে এবং তার ব্যথার প্রকৃত কারণটা কী।
জি। জি।
তো যদি দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা পাই আসলে তারা এনএসআইড বা ব্যথার ওষুধ, যেটা বাজারের দোকানে আপনি বলেছেন যে ব্যথার ওষুধ নামে পরিচিত, হয়তো বিভিন্ন নামে ব্যথার ওষুধ আছে, বিভিন্ন গ্রুপের ওষুধ, সেগুলোই সে খেয়ে এসেছে অথচ উন্নতি নাই।
জি।
বাট আমরা যখন দেখি অ্যানালাইসিস করি এটা একটা নিউরোজেনিক পেইন। এই নিউরোজেনিক পেইনে আসলে ব্যথার ওষুধের রোল খুবই কম, বলতে নাই বললেই চলে, এবং কোনো কোনো ক্ষেত্রে এটা বেড়েও যেতে পারে।
জি।
তো এই কারণটা প্রথমে আগে চিহ্নিত করি। আমরা প্রথমে ব্যথার ইতিহাসটাকে বেশি গুরুত্ব দিই।
জি।
অনেক সময় দেখা যায় আমাদের অন্যান্য চেম্বারে আপনি গেলেন, রুগী দেখে ছেড়ে দিল সাথে সাথে, বাট আমাদের রুগী দেখতে কোনো কোনো রুগী দেখতে আধা ঘন্টা, কোনো কোনো রুগী বিশ মিনিট, পঁচিশ মিনিট, পনেরো মিনিট, এগুলো লেগেই যায় স্বাভাবিক, কারণ তার ব্যথার কথা শুনতেই আমার হবে, কারণ তা না হলে আমি প্রকৃতিটা বুঝতে পারবো না। তো প্রথম কথা হচ্ছে আমার তার হিস্ট্রিটা ইম্পর্টেন্ট, এবং তারপরে আমরা প্রয়োজনীয় কিছু মানে শারীরিক পরীক্ষা করি, যেটা দিয়ে আসলে বোঝা যায় যে না আসলে তার কোন রিলেটেড পেইন, কোন নার্ভটাকে এফেক্ট করছে। এই জায়গাগুলো যখন হয় তখন আমরা তাকে অ্যানালাইসিস করি এবং তাকে কিছুদিন ওষুধ দেওয়া হয়। এবং আরেকটা কথা আমি পরিষ্কার করে বলি যে আসলে অনেক সময় ব্যথার ওষুধ মানুষ কী খায়, যেমন দুই দিন, সাত দিন, পাঁচ দিন, কিন্তু আমাদের ওই ওষুধগুলো আসলে তীব্র ব্যথার কোনো ওষুধ না, যে কারণে আমাদের ওষুধগুলো একটা সিস্টেমকে এফেক্ট করে, যে কারণে এই ওষুধগুলো অনেক সময় এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সময় খাওয়ার প্রয়োজন হতে পারে। তবে এগুলো ব্যথার ওষুধ না, ক্রনিক পেইনে নার্ভকে এফেক্ট করার, কন্ট্রোল করার জন্য যে ওষুধগুলো সেগুলো আমরা দিই। তাহলে প্রথমে আমরা ইতিহাস পর্যালোচনা করি, শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং এরপরে আমরা আসলে ওষুধগুলো দিই।
জি।
কোনো কোনো ক্ষেত্রে আমাদের ব্যথার ওষুধ লাগে, সেটা আমরা সর্বোচ্চ সাত থেকে চোদ্দ দিন।
জি।
এবং আমি আপনাকে বলতে চাই যে আসলে খুব ব্যথার খুব কমন একটা ওষুধ আমরা জানি যে ভল্টালিন সাপোজিটরি, কিন্তু আমি এই পর্যন্ত আমার মানে মনে পড়ে যে আমার যতটুকু অ্যাজাম্পশন প্রায় সাড়ে ছয় হাজার বা সাত হাজার প্রেসক্রিপশন আমি করেছি, কোনোটাতে আমি ভল্টালিন সাপোজিটরি লিখিনি।
সাপোজিটরি।
এবং আমি যে তীব্র ব্যথায় হয়ে আমার কাছে রুগী ফোন দেয়, আমি হয়তো তাকে ভল্টালিন বলিনি, হয়তো অন্য কোনো ওষুধ বলেছি, কিন্তু এই পরিমাণ ব্যথার ওষুধও কিন্তু আল্লাহর রহমতে কন্ট্রোল হয়ে যায়।
জি।
তো সুতরাং আসলে ব্যথা জোর করে কমানোর জিনিস না, এটাকে প্রথমে সিস্টেমটাকে সঠিক ডায়াগনোসিস লাগবে, তারপরে এটা প্রপারলি ওষুধগুলো দিতে হবে, এবং তা না হলে পরবর্তীতে নিউরোজেনিক পেইন হলে আমরা যেটা ইন্টারভেনশন করি, ইন্টারভেনশন বা নার্ভ ব্লক দিয়ে থাকি, নার্ভে অনেক সময় নিউরোলাইসিস করি, ব্লক দিই, এই নার্ভগুলো ব্লক দেওয়ার মাধ্যমে এটা পেইন রিলিফ করে। এবং এটা এটা খুব ভালো ব্যাপার। আমি আপনাকে জানাই যে এই নার্ভ ব্লকটা এটা কিন্তু মানে দুই হাজার সালের আগেও মানে এটা কিন্তু ডাব্লিউএইচওর যে পেইন কন্ট্রোল মেকানিজম, যেটাকে বলে WHO analgesic ladder, এটা এটাতে কিন্তু অন্তর্ভুক্ত ছিল না। বাট এখন আপনারা সবাই জানেন যে WHO analgesic ladder ছিল তিনটা, Mild, moderate, severe.
Severe.
এরপরে কিন্তু চলে যাচ্ছে ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট। এরকম একটা পেনের ম্যানেজমেন্ট প্যাটার্নে ফোর্থ ল্যাডার যুক্ত করছে WHO, কারণ এগুলোর কারণে।
জি।